সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই। অনেকদিন পর এরকম টেবিলে সাজিয়ে বসলাম আর কি। কেন বসলাম, আমার এক ভিউয়ার্স বারবার কমেন্টে বলতেছে যে আপনি আগের মতো ভিডিও বানান না, ওই অনেক খাবার দেখা যায় না, হাইলাইট করেন না, দূরে থাকে, মানে এরকম অনেক ইগুলো যে আগে যেরকম গুছিয়ে টুছিয়ে বইতে বসেন না। এটা সত্যি কথা বলছি উনি, আসলেই বসা হয় না, তারা করে মানে ওই জায়গায় বসেছে আর কি অলসতার কারণে। কারণ এটা করতে হলে তো একটা সাজানো গোছানো দরকার হয়। কে রে এখানে আসলে কিন্তু মেয়ের খাবার দুষ্টামি করতেছে পোলা মানে। যাক, আজকে খাবার খুবই ফাটাফাটি খাবার মনে হইতেছে। মুরগির মাংস আছে, দেশি মুরগির মাংস, এই আর এটা আছে সিমবটি। শেষ মানে বছরের শেষের দিকে এসে বসে সিম এখন, কিন্তু এখনও মাঝে মাঝে খুব কচি সিম পাওয়া যায়। এই কচি সিমটাই আনছি আমি। মানে গাছ মরে যাওয়ার পরে কিছু কিছু নতুন পাতা ছাড়ে না, মানে সব গাছই কিন্তু মরে যাওয়ার সময় সময় পাতা ছাড়ে, বিশেষ করে এই গাছগুলো লতা জাতীয় গাছগুলো সহজে মরে না এরা, ঠিক আছে। ওইখানে আবার কিছু সিম ধরে, ওইগুলা কিন্তু এই কচি সিম এবং স্বাদ লাগে খাইতে। আর এখানে আছে করলা। এই সিজনটায় করলা খাওয়া খুবই ভালো, খাইতেও স্বাদ লাগে, আমরা সবাই খাই এই সিজনে করলা, আর সব বাসাই। এবং এই সিজনে করলার দাম অনেক বেশি থাকে, মানে কেবল করলা উঠতেছে আর কি, ছোটো করলা অনেকগুলো দিছে। যাই হোক, করলা খাওয়া ভালো এই সিজনে, বিশেষ করে করলা গ্রাম অঞ্চলে প্রচুর খায় মানুষ, শহরেও খায়। শুরু করি। আর এখানে আছে তরমুজ। তরমুজ কিনবার যে আর এক ঘটনা আজকে, এর বিচিগুলো খুব স্বাদ লাগে খেতে, করলার বিচি। এই যে সবাই খাওয়া দাওয়া শেষ করার পর তো আমার খাইতে হয়, দেরি হয়ে যায়, পোলা মানে খাওয়াইতে খাওয়াইতে অত নিজের হাতে কেউ খায় না, সারা মাঝে মাঝে খায়, বেশিরভাগ খাওয়াই দিতে হয়।
গরমের সিজন তো পুরো এসে পড়লো, এখন শুরু হইব গরম। এবছর অনেক গরম পড়বো বোঝা যাইতেছে, সূর্যের তাপ খুব বেশি। এটার সাথে আলু মিক্স করে দিলে বেশি স্বাদ লাগে, তেতোটা কম লাগে। এই সিজনের সবচেয়ে সবজি, একটা সবজি আছে ওটার দাম বেশি, সজনে, তারপরে মনে হয় এটা এখন 80-90 টাকায় পাওয়া যায়। কিছুদিন আগে আরও বেশি আছে, এখন একটু কমছে। আমিও সবজি পছন্দ করি, সুমিত্রাও সবজি পছন্দ করে, কিন্তু পোলা মানুষের সবজি খাইতে চায় না। চালাকি টালাকি করে খাওয়ার নাকি মাঝে মাঝে। সারা আগে মাছ খাইতো, আর মাছ খায় না। খায় না কারণ হলো ওই মাছ খাওয়ার সময় কাটা ছিল, সে যে একটা ভয় পেয়েছে, এখন মাছ করলে খালি করে না খাম না। সিমবটিটা অন্যরকম স্বাদ।
এখন তরমুজের একটা জিনিস মনে চেঞ্জ হয়েছে এবছর, সব তরমুজই লাল, কিন্তু মিষ্টি হয় না সবগুলো। যেরকম মিষ্টি দেখা যেতেছে মনে হয় যে খুব মিষ্টি হবে, কিন্তু খুব মিষ্টি না, পানসে পানসে। তরমুজ কেজি হিসাবে বেচে, যার কারণে আমার মনে হয় মানে আমরা যারা খুচরা গ্রাহক তারা ঠকি আর কি। কারণ মাপার গেলে যা 5 কেজি হয়ে যায় যে কোনো তরমুজ, 4 কেজি 5 কেজি এর নিচে হয় না। 50 কেজি হলে জায়গা 250 টাকা। কিন্তু তরমুজটা দেখে মনে হয় 150 থেকে 200 টাকা হলে ঠিক হয়, তাহলে 50 টাকা আমাদের লস হইতেছে। মানে ওরা কি হিসাবে কিনে, পিস হিসাবে যদি কিনে ধরেন 100 টাকা পিস কিনলে 200 টাকা বেচতে এনাফ, 150 টাকা পিস বেচতে এনাফ। তবে এটা মাথায় রাখতে হবে, খরচ আছে কিন্তু, তরমুজ কিন্তু বহন করা আনা এগুলো একটা খরচ আছে, তার জন্য 200 টাকা বেচতে হবে। তরমুজ তো বেশিরভাগ রাস্তায় বেচে, ওইখানে কিন্তু চাঁদা দেওয়া লাগে। ওই এলাকার প্রশাসন বা এলাকার যারা থাকে তার তো নেই। এখন হয়তো বেশি দেওয়া লাগে না, কারণ রাজনৈতিক প্রভাব মুক্ত আছে এখন, তাও দেওয়া লাগে। যারা বেঁচে তারা জানে আর কি, খাওয়া নেই। ওইসব করা গেলে নষ্ট বেরোয়, ওরা তো গ্যারান্টি দেবে। যেমন আজকে আমার বেলা হয়েছে দুইটা তরমুজ কাটছে, দুইটাই পচা বেরিয়েছে একবারে, খাওয়াই যাবো না বলে, সাদা ভিতরে ই হয়ে গেছে গা, গেজা বেরিয়ে গেছে গা, মানে ওটা নষ্ট হয়ে গেছে আর কি। কিন্তু বুঝলাম না, বেশি বড় তরমুজ না, ছোট তরমুজ, 4 কেজি ওজনের তরমুজ পয়সা গেছে গা।
দেশি মুরগির মাংস, দেশি মুরগির দাম তো অনেক, 550 টাকা কেজি, মাঝখানে 600 650 হয়েছে। এটা হলো মাংস খাওয়া বলে না, এটা ঝুল খাওয়া বলে। মাংস মাংস নেই, স্বাদ আগের মতো নেই। আমাদের মুখের স্বাদ কমে গেছে গা। দেশি মুরগি তো খালি হাড়, মাংস তরকারি খাই পারি, আলু খাই পারি, ঝুল ভালো লাগে, মাংস খুব একটা খাই পারি না। একটু শুনিয়ে ভালো হতো। তরকারি ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
মাংস খেতে যুদ্ধ করা লাগবো, দেশি তো। এখান থেকে যাও ঈশান। তরমুজটা একটু খাই। বিচিগুলা কালো, মানে অনেক বাড়তি হয়েছে। লাল ঠিক আছে, কিন্তু মিষ্টি অতটা না। ফ্রিজে রেখে খাইতে হইব। আগে কিন্তু তরমুজ ওরকম গ্যারান্টিতে বেচতো না, এখন গ্যারান্টিতে বেচে, তার জন্য আমাকে একটু লাভ হয়। কারণ আজকে দুইটা তরমুজ কাটছে নষ্ট, গ্যারান্টি না দিলে তো ওটা নিয়ে আসা লাগতো, লস হতো। যাই হোক, খাওয়া সব মিলিয়ে ফাটাফাটি হলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য শুভকামনা রইল।